আজ আমরা বাংলাদেশে একটি রহস্যময় এবং শিহরণ জাগানো গল্প নিয়ে কথা বলবো। গল্পটি হল নিশির ডাক। এটি অনেকের কাছে একটি কাহিনী হলেও অনেকেই বিশ্বাস করেন যে এটি সত্য। তবে এটি একদম সাহসীদের জন্য নয়। যদি আপনি একা থাকেন তবে অবশ্যই লাইট অন করে বসুন। বাংলাদেশের বিভিন্ন গ্রামে নিশির ডাক একটি ভীতিকর কাহিনী। পুরনো দিনের অনেকেই বলেছেন, কখনো রাতে অচেনা বা পরিচিত কারো ডাক শুনলে জবাব দিও না, কারণ সেই ডাকটি হতে পারে ফাঁদ। এমন এক ফাঁদ যা আপনাকে এমন স্থানে নিয়ে যাবে যেখান থেকে হয়তো আর কখনোই ফিরে আসা যাবে না। গভীর রাতে যখন চারপাশ নীরব এবং সবাই ঘুমিয়ে, তখন কিছু মানুষ তাদের নাম ধরে ডাক শুনতে পায়। তবে সেই ডাকটা সাধারণ ডাক নয়, সেটা পরিচিত কারো কণ্ঠে, হয়তো কোনো বন্ধু, পরিবার বা খুব আপন কারো। ডাকটা প্রথমে আস্তে আস্তে আসে, তারপর একটু জোরে, যেন তাদের অনুসরণ করতে বলছে। লোকজন বলে যে যদি আপনি নিশির ডাক শুনতে পান তবে জবাব দেবেন না। কিন্তু কেন? কারণ যারা জবাব দিয়েছেন তারা এমন অন্ধকার আর নির্জন স্থানে গিয়ে পৌঁছেছেন যেখানে শুধু বিপদ অপেক্ষা করে। কেউ কেউ বলে এই ডাক মানুষকে অন্য জগতে নিয়ে যায়, এমন এক আত্মার কাছে যেখান থেকে মুক্তি নেই। গ্রামের মানুষ বিশ্বাস করেন যে নিশির ডাক আসলে এক আত্মা বা দুষ্ট শক্তির ডাক, যার উদ্দেশ্য মানুষকে নিরাপত্তা থেকে সরিয়ে বিপদের দিকে টেনে নেওয়া। এবং এই ডাক শুধুমাত্র রাতেই আসে। গ্রামবাসীরা বলে, যদি রাতের অন্ধকারে আপনার নাম শুনতে পান তবে পেছনে তাকাবেন না, সোজা চলে আসবেন। কিছু মানুষের অভিজ্ঞতা অনুযায়ী তারা সত্যি নিশির ডাক শুনেছেন। এক ব্যক্তি রাতে বাড়ি ফিরছিলেন, তখন তিনি মায়ের কণ্ঠে শুনতে পান তার নাম ধরে ডাকা হচ্ছে। বিভ্রান্ত হয়ে তিনি প্রায় উত্তর দিতে যাচ্ছিলেন, কিন্তু শেষ মুহূর্তে থেমে যান। বাড়ি ফিরে তিনি দেখেন তার মা ঘুমিয়ে আছেন এবং বুঝতে পারেন তিনি আসলে অনেক বড় বিপদ থেকে রক্ষা পেয়েছেন।
কেউ কেউ বলেন যে নিশির ডাক আসলে একটি লোককাহিনী, যা মানুষের রাতের বিপদ থেকে রক্ষা করতে তৈরি করা হয়েছে। তবে অনেকের বিশ্বাস এখানে আসলেও কিছু অতিপ্রাকৃত ঘটেছে। হয়তো এটি এমন কিছু যা আমরা বুঝতে পারি না, আবার হয়তো এটি আমাদের মন যা নিস্তব্ধ রাত্রে আমাদের সাথে খেলা করে। তাহলে পরের বার যদি রাতে একা থাকেন এবং হঠাৎ আপনার নাম কেউ ডাকে, এই গল্প মনে করবেন। দুইবার ভাবুন জবাব দেবেন কি না, সেটা আসলে কি আপনার পরিচিত নাকি অন্য কেউ। কমেন্ট করে আমাদের জানান, আপনি কি নিশির ডাক বিশ্বাস করেন নাকি এটা শুধু একটি কাহিনী মনে করেন। আর যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটি লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকন চাপতে ভুলবেন না, যাতে এমন আরও ভয়ের গল্প শুনতে পারেন। ধন্যবাদ।